মাছের টক এটি একটি ঐতিহ্যবাহী বাঙালি রান্না, যেটা শুরুই হয়েছিল বাংলা থেকে। বিভিন্ন রিজিয়ানে বিভিন্নভাবে এই মাছের টক করা হয়, কোথাও তেঁতুল দিয়ে, কোথাও কাঁচা আম দিয়ে। আর এটি বিশেষ করে গ্রীষ্মকালে খুবই খাওয়া হয়, যাতে মুখের স্বাদ আর খাবারের ইচ্ছেটা বাড়ে। আর মাছে তো প্রোটিন ভিটামিন রয়েইছে, তেঁতুল, আম, টক জাতীয় খাবার আমাদের হজমে সাহায্য করে। যেহেতু গরমের সময় হজমের সমস্যা হয়, তো আমরা স্বাদ বাড়ানোর জন্য আর হজমের জন্যই মাছকে টক টক দিয়ে রান্না করে খাই। তাতে করে হজমটাও ভালো হয় আর খাবারের চাহিদাটাও বাড়ে। তো এই মাছের টক আমাদের বাঙালিদের একটা সিগনেচার রান্না। এটা একদম টক মিষ্টি, একদম ট্যাঙ্গি ফ্লেভারের একটা রান্না হয়, যেটা খেতে খুবই টেস্টি হয়।
সেটা করতে বেশি সময় লাগে না।
গরমের সময় বেশ ভালো লাগে খেতে। তোমাদের কোন রাজ্যে কোন খাবারটা সিগনেচার খাবার আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
সেটা করতে বেশি সময় লাগে। কালকের মাছটা আছে তো।
আর আজকে আমি রান্না করেছিলাম মাছের টককাতলা মাছের টক, যেটা আমি আলু আর ভেন্ডি দিয়ে রান্না করেছিলাম। সাথে দেওয়া ছিল টমেটো আর আমচুর। তো আমচুরটাও কিন্তু সেই কাঁচা আম থেকেই হচ্ছে। কাঁচা আমকে শুকনো করে নুন দিয়ে মাখিয়ে প্রিজার্ভ করে রাখা হয় সারা বছরের জন্য।